থেকে কিন্তু ধসে পড়ছে দেখুন, এই যে একটু আগে এই গাছটা পড়েছে। এখানে দাঁড়ালে হবে না, যখন তখন এটা ভেঙে পড়তে পারে। আমরা এখন যাব পাঁচু ওয়াটারফলসে। পাঁচু ওয়াটারফলস যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ খারাপ আছে, অনেকটা এবড়ো খেবড়ো এবং বেশ দুর্গম এই রাস্তায়, এবং গাড়ির চাকা ফলসও করছে কয়েকবার। এই যে রাস্তাটা দেখাবো, পাঁচু ওয়াটারফলস নিচ থেকে অনেকটা ওপরে। আমুচু যে আমরা গেলাম, যে ব্রিজ, আমুচু ব্রিজ থেকে প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার দূরে, 3 থেকে 3.5 কিলোমিটার দূরে কিন্তু পড়বে এই পাঁচু ওয়াটারফলস। তো সেই পাঁচু ওয়াটারফলসটা আমরা দেখতে যাব। রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখুন কিরম রাস্তা, চারদিকে শুধু পাথুরে খোয়া। এখানে ভেহিকেলস পার্কিং করার জায়গা, এখানে আপনাকে পার্কিং করতে হবে গাড়ি দিয়ে, এই ওপর দিয়ে উঠতে হবে ট্রেকিং করে। দেখুন এই যে একটু আগে এই গাছটা পড়েছে, এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর হয়ে আছে দেখুন, ভয়ঙ্কর জায়গা। ওই যে পড়ছে পড়ছে পড়ছে, ওই দেখুন পড়ছে, ওই যে উপর থেকে আসছে আসছে, ওই যে গড়িয়ে আসছে, পুরো ধস নেমে গেছে। এখান থেকে এই গাছটা একটু আগে এসে পড়েছে এবং পাথরও পড়ছে দেখুন। এই জায়গা দিয়ে যাওয়ার রাস্তাটা কিন্তু একটুখানি খুবই অসুবিধা হবে এই জায়গা দিয়ে যাওয়া, কারণ এই যে গাছের ডালটা, এই যে গাছের ডাল এবং তার সঙ্গে বেশ কিছু ধস কিন্তু একটু আগে ওই যে উপর থেকে পড়ছে, ওই দেখুন ওই যে পড়ছে, এদিকে কিন্তু যাওয়া যাবে না, ভয়ঙ্কর অবস্থা। এই পাঁচু ওয়াটারফল যাওয়ার রাস্তা দেখুন ভয়ঙ্কর অবস্থা, ওপর থেকে কিন্তু ধস এখনো জারি রয়েছে। আমাদের সামনেই এই গাছটা আস্তে আস্তে এই গাছটা পড়লো এবং কতগুলো পাথর, এই যে পাথরগুলো একটু আগেই পড়লো। আর আপনাকে যদি যেতে হয় এইখান দিয়ে কিন্তু যেতে হবে, তবে ভয়ঙ্কর কিন্তু জায়গা। আপনাদের বোধহয় ওদিকে গিয়ে আর ওয়াটারফলসটা দেখানো যাবে না, আমাকে যেতে হবে কিন্তু এদিকেই। যখন তখন কিন্তু এই যে বড় যে অংশটা, এটা কিন্তু যখন তখন ভেঙে পড়তে পারে, যখন তখন ভেঙে পড়তে পারে।
জয়ন্ত, যাওয়া যাবে? হ্যাঁ, না না, দরকার নেই, ওদিকে কিন্তু এসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, नहीं तो अभी अभी पड़ा ये, अभी अभी पड़ा।
पहले ऐसा नहीं था ना।
তবুও যাব, আপনাদের দেখাবো নিচে সেই ঝর্ণার ছবি। এক্ষুনি এই যে এইগুলি পড়লো ওপর থেকে, ওই যে, ওই যে পড়ছে, ওই যে পড়ছে।
कैफे वो है ना।
তাড়াতাড়ি চলে যাবো এখান দিয়ে। এই যে ঝর্ণা, পেরিয়ে যায়, এখানে দাঁড়ালে হবে না, এখানে দাঁড়ালে হবে না, যখন তখন এটা ভেঙে পড়তে পারে, এটা যখন তখন ভেঙে পড়তে হবে। একটু এগিয়ে যাবো সামনে, চলে এলাম। আপনাদের কি দেখাবো না তা হয়? এই ভিডিও, এই যে ঝর্ণা দেখুন, ওফ অসাধারণ সৌন্দর্য। এই যে জায়গাটা, এই জায়গাটা একটু পরেই হয়তো ভেঙে পড়বে। এই যে রাস্তা, আর আমরা যাব এই যে ঝর্ণা, পাঁচু ওয়াটারফলস। এক ভয়ঙ্কর অভিজ্ঞতা কিন্তু।
गाड़ी अटक गया।
ওনাদের গাড়ি কিন্তু আটকে গেছে, কারণ ওনাদের কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হবে, ওনারা আর যেতে পারবেন না মনে হয়, দাঁড়াতে হবে, রাস্তা পরিষ্কার হবে তারপর ওনারা যাবেন। এত সুন্দর দৃশ্যকে হাতছাড়া করা যায় বলুন? এত সুন্দর একটা জায়গা হাতছাড়া করা যায় না। দেখুন এই ওয়াটারফলস, পাঁচু ওয়াটারফলস, ওই ওপর থেকে আসছে। এখানে যে দোকানগুলো আছে আপনারা সব কিছু পাবেন, ওয়াইন পাবেন, বিয়ার পাবেন, চা পাবেন, স্ন্যাক্স পাবেন, সব কিছু কিন্তু এখান থেকে পাওয়া যাবে। আর অবশ্যই যারা ভুটানে আসছেন, যদি মনে করেন যে আপনারা সঙ্গে করে বিয়ার বা ওয়াইন নিয়ে যাবেন, দুটো বোতলের বেশি কিন্তু নয়, দুটো বোতলের বেশি কিন্তু আপনারা সঙ্গে করে নিয়ে যেতে পারবেন না। আর এই পাঁচু ওয়াটারফলস, এই পাঁচু ওয়াটারফলসের সামনে যদি আপনাদের জলখাবার খেতে হয়, টিফিন করতে হয়, পাশে কিন্তু একটা ছোট্ট একটা দোকান রয়েছে, একটা কফি শপ রয়েছে, এখানে আপনারা সব কিছুই পাবেন, বিয়ার থেকে ওয়াইন থেকে সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে।
এখানে ভুটান গ্রেন হুইস্কি রয়েছে, লোকাল ভাড়া 100 টাকা দাম রয়েছে। স্পেশাল কুরিয়ার হুইস্কি রয়েছে, ভ্যাট 69 আছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারেন, কিন্তু ওই যে বললাম এক থেকে বা দুটো বোতল নিতে পারেন। আর এখানে মোমো থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। এটা হচ্ছে Pachu community tourism, Pachu waterfall cafe. Pachu waterfall ক্যাফের এই মেনু কার্ড, এখানে যাবতীয় খাবারের কি কি রেট এখানে দেয়া আছে। যদি আপনারা কখনো ভুটান আসেন, আমুচু দেখবেন, আমুচুর পর চলে আসবেন পাঁচু ওয়াটারফলসে, আর পাশেই রয়েছে এই ম্যাডামের এই ক্যাফে, এখানে সবকিছু রয়েছে।
Still pretty far from where I said I'm bound. Running low on fuel and inspiration, but it's getting kinda late to turn around.
এখানে কিন্তু ভালো একটা ড্রিঙ্কস আছে, সেটা তারা বানিয়ে দেয়, নাম হচ্ছে টোম্বা। যে বাঁশের মধ্যে সেই জিনিসটা, সেই তরলটা, সেই লিকুইডটা দেওয়া হয়, দিয়ে এখানে কাঠি দিয়ে নাড়িয়ে দেওয়া হয়, নাম হচ্ছে টোম্বা।
'Cause it's a long way back from here.
এখানকার খুব ফেমাস, সবাইকে আমরা বলছি যে টোম্বা জিনিসটা কি আছে।
Better take
ये टोम्बा है ना? एक मिनट, एक मिनट, टोम्बा है ना? अच्छा, ये टोम्बा है ना? हाँ, इसका स्पेशलिटी क्या है?
Ragi beer.
रागी, रागी, रागी बियर।
Ragi beer.
अच्छा, ये कि लोकल किया है? लोकल एरिया है। रागी बियर है, टोम्बा, हाँ? रागी से बनता है। তো অর্ডার দিয়ে দিলাম মোমো, দু প্লেট মোমো চলে এসেছে এখানে। আর জয়ন্ত নিয়ে নিয়েছে ব্ল্যাক টি, তার সঙ্গে মোমো দিয়ে ব্ল্যাক টি কম্বিনেশন। কেউ খেয়েছেন আপনারা? খেয়েছেন? মোমোর সঙ্গে লাগে কি? স্যুপ লাগে। ও হচ্ছে মোমোর সঙ্গে এটা হচ্ছে চাটনি, তার সঙ্গে ব্ল্যাক টি। আজকে মোমোটা খাবো, ম্যাডামের দোকানের মোমো। বাহ, পুরো ভেজ, ভেতরটা পুরো খেতে দারুণ টেস্টি, অসাধারণ। এবং হচ্ছে এক প্লেট 1 2 3 4 5 6 করা দিয়েছে, 8 পিস। 8 পিসের দাম হচ্ছে 50 টাকা। আমরা 2 প্লেট অর্ডার দিয়েছি।
আমি দাঁড়িয়ে আছি একদম অনেক উঁচুতে, আর দেখুন নিচে পুরো এটা হচ্ছে ফুড সেলিং, ভুটানের যে ফুড সেলিং শহরটা, এই শহরে ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে সব বাড়িগুলো। আর এখান দিয়ে ব্রিজ আছে, ব্রিজের তলা দিয়ে সেই ঝর্ণাটা, সেই ঝর্ণার জল বেরিয়ে আসছে। পুরো একদম ফুড সেলিং শহর ওই নিচে দেখা যাচ্ছে, একদম পাখির চোখে ফুড সেলিং দেখুন। অসাধারণ ভিউ দেখুন। গাড়ি করে আসছি আস্তে আস্তে, মানে পাঁচু ওয়াটারফলস থেকে যখন আমরা নিচে নামছি, এই যে ভিউ পয়েন্টটা দেখুন কি সুন্দর, চারদিকে পুরো জল আর মাঝখানে এই যে সবুজের যে একটা পাহাড়, অসাধারণ। আর ওদিকে একদম কালো হয়ে আছে দেখুন মেঘটা। আমি দাঁড়িয়ে আছি প্যালডেন তাসি, এই যে মনেস্ট্রিটা রয়েছে প্যালডেন তাসি, 2014 সালে এই মনেস্ট্রিটা তৈরি হয়েছে। তো ভেতরে যাব, বাইরে থেকে খুব অসাধারণ সুন্দর কিন্তু এর স্থাপত্য শৈলী দেখুন। ভুটানের যে কারুকার্য, ভুটানের যে শিল্প, সেই শিল্প কিন্তু ছোঁয়া রয়েছে এই পেলডেন তাসির যে মনেস্ট্রির সামনে যে গেট, এই গেটের সামনে টোটালটাই কিন্তু তুলে ধরা হয়েছে নকশাগুলো। আর ভেতরে কি রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছে, আসুন ভেতরে চলুন আমাদের সাথে। চারদিকে সবুজ একটা ঘাস রয়েছে, ঘাসের একটা লন, সবুজ লন, তার মাঝখানে রয়েছে অপূর্ব সুন্দর পেলডন তাসির এই মনেস্ট্রি।
আমরা ভুটান সফরে ফুড সেলিংয়ের একটা অংশ নিয়ে আজকে আমরা ভ্রমণ করলাম। এই ভ্রমণের যেটা আমরা তৃতীয় স্থানে এলাম, আমাদের ডেস্টিনেশন এবার হচ্ছে পেলডন তাসি। 2018 সালে এটা তৈরি হয়েছিল এই মনেস্ট্রিটা। ভুটানের যে মন্দিরের যে শিল্পী থাকে, যে মনেস্ট্রির যে শিল্পী থাকে, দেখুন চূড়াগুলো এবং অপূর্ব ভেতরে যে শিল্পকর্ম, ভুটানের বিভিন্ন ধরনের পশু পাখি সেগুলো নিয়ে বিভিন্ন শিল্পকর্ম নিয়ে কিন্তু এই মনেস্ট্রিটা রয়েছে। পুরো যারা বৌদ্ধিস্ট যারা রয়েছেন, বৌদ্ধ সন্ন্যাসী যারা আছেন তাদের থাকার জায়গা পুরো একদম পরপর পরপর একতলা দোতলা ঘরগুলো আছে, এখানে তারা থাকেন। আর এইটা হচ্ছে মনাস্ট্রির মেন যে দরজাটা, এই তো বলতে উঠেই ওপরে বৌদ্ধের মূর্তি রয়েছে। যেহেতু ওনারা উপরে পরিষ্কার করছেন সেই অর্থে এখন ওঠা গেল না। Come here, baby. ভুটানে এবার আমাদের আজকের লাস্ট যে ট্যুর সেটা হচ্ছে খারবন্দি মনেস্ট্রি। খারবন্দি মনেস্ট্রি আমরা যেটা আগে যেটা ছিলাম, খারবন্দি মনেস্ট্রি এই হচ্ছে লম্বা গেট, এবং দেখলাম এখানে বেশ কিছু কিছু কাজও হচ্ছে। তো এই অনেকে বললেন যে খারবন্দি মনেস্ট্রিটা কিন্তু ভেতরে দেখার অনেক কিছু আছে, বেশ ভালো সৌন্দর্য রয়েছে এই মনেস্ট্রিটা। এই যে গুম্ফা, তারা বলেন খারবন্দি গুম্ফা। তো খারবন্দি গুম্ফাতে আজকে আমি প্রবেশ করব। এখানে কিন্তু 30 টাকা করে নিল পার হেড টিকিট, 30 টাকা করে। বেশ সুন্দর সাইলেন্স, বেশ নীরব রয়েছে, নীরবতা চারদিকে। হ্যাঁ, আমরা এদিকে টিকিট শো করবো। আর ওই ওপরে কোথা দিয়ে টিকিট শো করবে? হ্যাঁ, কোথায় বলছে এন্ট্রি?
एंट्रेंस किधर है? एंट्रेंस जाना जाना जाने के लिए इधर।
এদিকে যাওয়ার রাস্তা, to monastery, please maintain silence, no smoking zone, no littering. আর এইদিকে বোধহয় নতুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে। তো আজকে সর্বশেষ আমাদের Bhutan tour, Bhutan tour বলবো না সেই অর্থে, একটা ভুটানের একটা অংশ, একটা পার্ট আমরা দেখে ফিরলাম। তবুও এটা আমাদের কাছে দুজনার ইন্টারন্যাশনাল ট্যুরই হয়ে থাকলো। হয়তো সেক্ষেত্রে ভিসা লাগে না এবং বলা যেতে পারে ফ্রিতেই আমরা এন্ট্রি করলাম, সেইভাবে কোনো ইমিগ্রেশন আমাদের করতে হয়নি। হ্যাঁ, একটা ইমিগ্রেশন ছোট্ট হয়, সেটা হচ্ছে ভোটার কার্ড দিয়ে একটা ইমিগ্রেশন হলো, তারা সমস্ত ডেটা তারা নিয়ে রাখলেন। তো জয়ন্ত আর আমি ধানবাদ ট্যুরের পর এটা আমাদের পরবর্তী ট্যুর। আর এখান থেকে দাঁড়িয়ে আমি আর জয়ন্ত আমরা ঠিক করেছি যে আমরা আরও একটা ফেস্টিভ্যাল আপনাদেরকে নিয়ে যাব, সেটা এই মুহূর্তে জয়ন্ত বলতে চাইছে না।
সেটা এই মুহূর্তে আমরা বলছি না।
তো আজকে সেই ভিডিওটাই দেখাবো যে আমরা এই মনস্ট্রিতে এসেছি। খুব সুন্দর একটা মনস্ট্রি ভুটানের, এটাই আমাদের কাছে সর্বশেষ মনেস্ট্রি। আর এখান থেকে একদম ফুড সেলিং, একদম ফুড সেলিংয়ের যে ভিউজটা দেখাবো, দেখুন ওপর থেকে পাখির চোখে ফুড সেলিং। এখানেই শেষ করলাম Bhutan tour. কেমন লাগলো আমার এই ভিডিওগুলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন। Suluk Sandhan with Abhishek। নমস্কার।